প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। আপনারা থাম্বনেইলে যেমনটি দেখতে পাচ্ছেন, প্রধান তিনটি দলের লোগো আছে সেখানে, বিএনপি, জামায়াত ইসলামী বাংলাদেশ এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। এই প্রধান তিনটি দল 70 অনুচ্ছেদের বিলুপ্তি চাচ্ছে না, সংবিধানের বিদ্যমান 70 অনুচ্ছেদের বিলুপ্তি চাচ্ছে না প্রধান তিনটি দল। আর এই বিষয়ে প্রথম আলো হেডলাইন আজকের, নিজ দলের বিরুদ্ধে ভোট দেওয়ার স্বাধীনতা চায় না প্রধান দলগুলো। নিজ দলের বিরুদ্ধে ভোট দেওয়ার স্বাধীনতা চায় না প্রধান দলগুলো। হ্যাঁ প্রিয় দর্শক, বিএনপি, জামায়াতে ইসলামী এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে এই মুহূর্তে প্রধান দল বলে গণ্য করা হয়। আর এই দলগুলো 70 অনুচ্ছেদের বিলুপ্তি চাচ্ছে না। নিশ্চয়ই আমাদের অনেকেরই জানা আছে সংবিধানের 70 অনুচ্ছেদ, আর এটি নিয়ে 1972 সাল থেকে কিন্তু বিতর্ক আছে। যখন 72 সনে এটি সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় তখনও বিতর্ক হয়েছিল এটি নিয়ে। অনেকে এটার বিরুদ্ধাচরণ করেছিলেন, আবার কেউ কেউ পক্ষেও ছিলেন। যারা পক্ষে ছিলেন তারা বলেছিলেন সরকারকে স্থিতিশীল রাখবার জন্য এটি প্রয়োজন, আর যারা বিরোধিতা করেছিলেন তারা বলেছিলেন প্রধানমন্ত্রী কিংবা সরকার প্রধান কিংবা দলীয় প্রধান একনায়ক হয়ে উঠবেন 70 অনুচ্ছেদের অপব্যবহারের মাধ্যমে। তো এটি এখনো বেঁচে আছে, আর সাম্প্রতিককালে এটি অনেকবার আলোচনায় এসেছে। আর অতি সম্প্রতি জাতীয় ঐকমত্য কমিশন পাঁচটি রাষ্ট্র সংস্কার কমিশনের সমন্বিত 166টি সুপারিশমালা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে স্প্রেডশিটে ছক আকারে পাঠিয়েছিল। আর সেখানে সংবিধান সংস্কার কমিশন এই প্রস্তাব রেখেছিল যে 70 অনুচ্ছেদ থাকবে না, থাকবে বাট শুধু অর্থ বিল ছাড়া। অর্থ বিলে শুধু লোয়ার হাউস বা সংবিধানের নিম্ন কক্ষের সদস্যরা অর্থ বিলে না বলতে পারবেন না, অর্থাৎ দ্বিমত পোষণ করতে পারবেন না সরকারের সঙ্গে বা দলের সঙ্গে। বাদ বাকি বিষয়ে তারা দ্বিমত পোষণ করতে পারবেন, দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন, অনাস্থা ভোটও দিতে পারবেন সরকার প্রধানের বিরুদ্ধে। তো এই ছিল প্রস্তাবিত সুপারিশমালা একটি সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে। বাট এই প্রধান তিনটি দল তাদের কাছে পাঠানো সেই স্প্রেডশিটের ছক অনুযায়ী টিক দেয়া বা ক্রস দেয়া বা দ্বিমত পোষণ করা কিংবা পক্ষাবলম্বন করা 166 সুপারিশমালার তাদের মতামত তারা দিয়ে উত্তর পাঠিয়েছেন, তিনটি দলই পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে। আর তা থেকে জানা গেল যে তিনটি দলই আসলে প্রকারান্তরে 70 অনুচ্ছেদ বিদ্যমান থাকুক, বহাল থাকুক, এর পক্ষে তারা। তো প্রথম আলো কথা বলেছে বিএনপির সঙ্গে। তো বিএনপি এখানে যুক্তি দিয়েছে যে সরকার অস্থিতিশীল হয়ে যাবে 70 অনুচ্ছেদ উঠিয়ে দিলে, সো এটি থাকবে।
আর বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেছেন, কেন্দ্রীয় কমিটির সদস্য, যে 1954 সালে প্রতিদিন নাকি সরকার ভেঙে যেত। বিষয়টি আসলে এরকম ছিল না, ফ্রিকোয়েন্টলি সরকার ভেঙে গিয়েছে, সংসদ ভেঙে দিতে হয়েছে, বাট প্রতিদিন বিষয়টি হয়নি। তো তিনি বলেছেন ৭০ অনুচ্ছেদ যদি অ্যাপ্লাই করা হয় বা এক্সারসাইজ করা হয় তাহলে বাংলাদেশেও সরকারগুলো টিকবে না, 2 মাস নাকি টিকবে, 1 মাস 2 মাস সরকার ভেঙে যাবে। তো বিএনপির পক্ষ থেকে তারা তাদের মতামতে জানিয়েছে যে আস্থা ভোট, সংবিধান সংশোধনী বিল, অর্থ বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত এরকম বিষয়গুলোতে সংসদ সদস্যরা দলের সঙ্গে বা সরকারের সঙ্গে দ্বিমত পোষণ করতে পারবেন না, বাদবাকি সব বিষয়ে পারবেন। আসলে এগুলো বাদ দিলে বাদবাকি আর তেমন কিছুই থাকে না। প্রকারান্তরে না বলাই হলো যে অর্থাৎ ৭০ অনুচ্ছেদের বিলুপ্তি চাচ্ছি না, বিএনপি বলছে এই কথাই, এটি থাকবে। জামায়াত ইসলামীকে জিজ্ঞেস করা হয়েছিল তারা কি মনে করছে। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার সাহেব বলেছেন যে এইটি আসলে দরকার, তারা আরো 2 মেয়াদে ৭০ অনুচ্ছেদ চাচ্ছেন যে আরো 2 মেয়াদ এটি বহাল থাকুক, না হলে সরকার অস্থিতিশীল হয়ে পড়বে। স্থিতিশীলতার জন্য সরকারের এটি দরকার আছে, কারণ কোনো দলের অধীনে এমপিরা নির্বাচিত হবেন, হয়ে দলের বিরোধিতা করবেন, এটি দলের স্থিতিশীলতা নষ্ট করবে। তাই জামায়াত ইসলামের প্রকারান্তরে এটির বহাল থাকুক সেটি চাচ্ছে। আর জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কে জিজ্ঞেস করা হয়েছিল, এনসিপির যিনি সমন্বয়ক আছেন, সংস্কার বিষয়ক সমন্বয়ক, তিনি বলেছেন যে এটি থাকবে, এটি থাকা উচিত, না হলে সংসদ সদস্যরা কেনা বেচা হওয়ার সুযোগ আছে, তারা অর্থের কাছে বিক্রি হয়ে যাবেন, বিক্রি হয়ে অন্য কারো পরামর্শে ষড়যন্ত্র করে সরকারকে অস্থিতিশীল করা কিংবা সরকার ভেঙে দেয়া, এরকম কোনো চেষ্টা সংসদ সদস্যরা করতে পারেন, তাই এটি থাকবে। তো আসলে ইন্টারেস্টিংলি বিএনপি এবং জামায়াত, বিশেষভাবে বিএনপি ৭০ অনুচ্ছেদের বিরোধিতা করবে, এইটি আমাদের আশঙ্কা ছিল। জামায়াত ইসলামের ব্যাপারটা আমরা জানতাম না তারা কি করবেন, আমাদের কোনো ধারণা ছিল না। বিএনপি এটির বিরোধিতা করবে এটি আমাদের জানাই ছিল একরকম। বাট এনসিপি, এই নতুন দল জাতীয় নাগরিক পার্টি, তাদের কেন এটির বিরোধিতা করতে হলো ঠিক জানি না। তারা কেন মনে করলেন যে সংসদ সদস্যরা বেচা কিনা হবেন, তারা বিক্রি হয়ে যাবেন? তো দল হিসেবে তাদের যদি সংসদ সদস্যদের উপর এইটুকুই আস্থা থাকে বা আস্থা নাই থাকে, এরকম অনাস্থা থাকে, তাহলে এরকম সংসদ সদস্য দিয়ে তারা কাজ করবেন কিভাবে? ধরে নিচ্ছি নির্বাচন হচ্ছে খুব তাড়াতাড়ি, এনসিপি কিছু আসন পেয়েছে, তাদেরও সংসদ সদস্য হয়েছেন কেউ কেউ, সো তাদের সংসদ সদস্যরা রাতারাতি বিক্রি হয়ে যাবেন কারো কাছে, প্রভাবিত হবেন অর্থের মাধ্যমে, এরকম আস্থা সংসদ সদস্যদের উপর রাখা এটি কেমন কথা ঠিক বুঝতে পারছি না। আত্মবিশ্বাস এত যদি কম থাকে তাহলে কিভাবে হবে? আর বাকিরা যা বলেছেন, আমরা মনে করি না এখানে রাষ্ট্রের কোনো কল্যাণ আছে। আমরা এটাই মনে করি প্রধানমন্ত্রী আবার একনায়ক হয়ে উঠবেন, অর্থাৎ সাংবিধানিক একনায়কতন্ত্র কিংবা সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হবে ৭০ অনুচ্ছেদ যদি বজায় থাকে। কারণ সংসদ সদস্যরা বৈধভাবেও তারা যদি মনে করেন যে তাদের বিবেকের খাতিরে সরকারি কোনো বিল, সরকারি কোনো সিদ্ধান্ত, কোনো মেজর ডিসিশন, ওইটার সঙ্গে তাদের দ্বিমত পোষণ করা দরকার, তারা সেটা করতে পারবেন না।
ফ্লোর ক্রসিং এর অপরাধে তারা অপরাধী হবেন, অনাস্থার তো প্রশ্নই আসে না। তো আর জামাত ইসলামের ব্যাপারটি তাই, তারা যা করছেন তাতেও বা বলছেন এটাই বোঝায় যে এটি বহাল থাকবে। সো এই যদি হয় তাহলে এখানে আমরা রাষ্ট্রের স্বার্থ দেখছি না, গণতন্ত্রের স্বার্থ আমরা এখানে দেখছি না। এখানে আমরা দেখছি দলগুলোর মধ্যে এক ধরনের ভবিষ্যতে তারা যাতে একনায়ক হয়ে উঠতে পারেন, তারা যাতে ক্ষমতা বেশি বেশি এক্সারসাইজ করতে পারেন, দলীয় প্রধান এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন, আমরা এই বিষয়গুলো দেখছি। এখানে অ্যাবসলিউট একটা বিষয় কাজ করছে, অ্যাবসলিউট ডিসিশন নেওয়া বা নিজের পক্ষ থেকে সবকিছু করা, এমপিরা কি বললেন না বললেন সেটি কেয়ার না করা, এরকম একটি ব্যাপার এখানে আমরা লক্ষ্য করছি। আর এইটি অতীতে খুব ভালো ফল বয়ে আনেনি। আমরা দেখেছি অতীতে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীরা, প্রধানমন্ত্রীর কথা যদি বলি বিশেষভাবে, এরশাদ পরবর্তী সময়ে এই সংসদীয় গণতন্ত্র যবে থেকে বাংলাদেশে চলছে, তো এই প্রধানমন্ত্রীরা বারবারই একনায়ক হয়ে উঠেছিলেন, তারা যে কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন এককভাবে। তো আমরা বিশ্বাস করি না এটা যে সব এমপিরা সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছিলেন বা তারা চেয়েছিলেন সেগুলো হোক। তারা অনেকে চেয়েছিলেন সেগুলো না হোক, কিন্তু বিরোধিতা করবার কোনো রাস্তাই খোলা ছিল না এই ৭০ অনুচ্ছেদের কারণে। সো আবার একই বিষয় ঘটতে যাচ্ছে, এই আশঙ্কাই কিন্তু আমাদের আছে। তো এখনো সিদ্ধান্তটি চূড়ান্ত হয়নি। জাতীয় ঐকমত্য কমিশন এখনো মতামত অব্যাহত রেখেছেন, মত চালাচালি করা, মতামত চেঞ্জ করা রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তাই আমরা আশা করব জাতির স্বার্থে ৭০ অনুচ্ছেদ নিয়ে সবগুলো দল ভাববেন এবং এটি নিয়ে আরো কথা হবে, আরো তর্ক বিতর্ক হবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসবার আগে। এই আমাদের আকাঙ্ক্ষা থাকলো। ধন্যবাদ সবাইকে দর্শক, ভালো থাকবেন।